জীবনের সবথেকে বড় শিক্ষাগুলো আমরা কিন্তু আমাদের ব্যক্তিগত জীবন থেকেই পেয়ে থাকি। বাস্তবতা থেকেই সবথেকে বড় শিক্ষাই আমরা পাই। বাস্তবতা থেকে আমরা যে শিক্ষাগুলো পেয়েছি তা কোনো বইয়ের পাতাতে নেই। বইয়ের পাতাতে আমরা বই পড়ে যে শিক্ষাগুলো পেয়েছি তা শুধু আমাদের মুখস্থের বিদ্যাতেই সীমাবদ্ধ আছে। কিন্তু এই যে বাস্তবতা থেকে আমরা যা শিখেছি তার সাথে বিশ্বাস করেন আর কোনো কিছুর তুলনা হয় না। এর থেকে বড় শিক্ষা যেন আর কিছুই নেই। এগুলো থেকে আমরা ভেঙে পড়েছি, ভেঙে পড়া থেকে আবার উঠতে শুরু করেছি। কীভাবে নিজেকেই নিজে সামলিয়ে উঠতে হয় সেটা শিখেছি। কীভাবে নিজের সমস্যাগুলো নিজেকেই মোকাবেলা করতে হয়, নিজেকে সব কিছু ফেস করে চলতে হয় একদম জীবনের শেষ পর্যন্ত। জীবন মানেই তো আসলে যুদ্ধক্ষেত্র। প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেক্টরে আপনাকে যুদ্ধ করে চলতে হয়, সবার সাথে তালে তাল মিলিয়ে চলতে হয়। তার মানে কি এই যে আপনি সবার সাথে কোনো বিপথে চলে যাবেন? তা কিন্তু নয়। অর্থাৎ আপনি আপনার মতো করেই চলবেন, কিন্তু সবার সাথে একটু তাল মিলিয়ে চলতে হয়। আসলে জীবন কি? জীবন আমাদের অনেক কিছু শেখায়। সুখ, দুঃখ এগুলো নিয়েই হচ্ছে আমাদের জীবন। সুখকে আমরা যেভাবে উপভোগ করি, কষ্টগুলোকে আমরা নিতে চাই না। কেননা কষ্ট আসলেই সহ্য করার মতো না। যখন কষ্ট পাই তখন সেগুলোর মতো ভারী আর কিছুই হয় না। তখন মনে হয় যে কেন আসলাম এই পৃথিবীতে, এই কষ্টগুলোকে সহ্য করার জন্য? না তো, তাহলে আমার সাথেই কেন, আমার সাথে কেন এমনটা? আর পারা যায় না এই কষ্টগুলো নিতে, খুব ভারী হয়ে যায় এই কষ্টগুলো। নিঃশ্বাসের সাথে যেন আরও বেশি সেগুলো দীর্ঘশ্বাস ফেলি আমরা। যখন আমরা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ি কোনো কথাতে, তখন এটা বুঝে নিতে হবে যে আসলে কষ্টের কোনো সীমা নেই। সেই বিষয়টা আমরা বলতেই চাচ্ছি না, শেয়ার করতেই চাচ্ছি না কারোর সাথে। কষ্ট তো আসলে ভাগাভাগি করে নেওয়ার জিনিস না। কষ্ট যার সাথে আপনি শেয়ার করেন না কেন, কষ্ট আপনার দিন শেষে আপনার নিজেরই থাকে, সব সময়ের জন্যই থাকে, সারা জীবন সেটা আপনাকে বয়ে বেড়াতে হয়। কষ্ট কি আসলে ভোলা যায়? কোনো স্মৃতি, কোনো কষ্ট, এগুলো কি কখনো জীবন থেকে মুছে ফেলতে পেরেছেন? এগুলো তো সারা জীবন থাকে। আপনি যতই আপনার জীবনে আগাতে চেষ্টা করেন না কেন, কেউ না কেউ আপনাকে ঠিকই মনে করাই দিবে আপনার সেই কষ্টের কথা, সেই কষ্টের স্মৃতি আপনার মনে পড়বেই। আমরা ভুলতে চাই কষ্টের দিনগুলো, কষ্টের স্মৃতিগুলো, কোথাও থেকে যে কষ্টগুলো পেয়েছি যে মানুষের কাছ থেকে আমরা ভুলতে চাই, কিন্তু যে মানুষগুলোর সাথে সুখে আমরা থাকতে চাই সে মানুষগুলোই আমাদের বারবার মনে